পাগুলোকে সোল্ডার দিয়ে শুধু ব্লক করে দিচ্ছি। মাথা রাখবেন সমান হইতে হবে, উঁচা নিচে হওয়া যাবে না। উঁচা নিচে হলে আপনি যখন কেসিং ফিটিং করবেন না, কেসিংটা বসবে না। আর অবশ্যই যে 5টা পা থাকবে বা 7টা থাকবে বা যতটাই থাকে, টাইপ সির মধ্যে বেশি থাকে, ওগুলো কি করতে হবে, সোল্ডার করতেই হবে। আপনারা অনেকে কি করেন, এগুলোকে ছেড়ে দেন, লাগান না। তখন আপনারা দেখবেন যে শুধু দুইটা পা সোল্ডার করছেন, মাঝখানে ওগুলো করার নাই, পিসিতে কানেক্ট হবে না, না হলে মোবাইলে স্লো চার্জ হবে, কারণ এখানে ডিপিডিএম এর লাইন আছে। না, একটার সাথে একটা লাগা যাবে না। দেখেন আমি লাগাচ্ছি যে একটার সাথে একটা লাগতেছে কিনা। তো আমি টেকনিকটা দেখাইলাম, না লাগা টেকনিকটা দেখাইলাম আপনাদের। না লাগার জন্য একটু পেজ দিয়ে নিবেন, আর কিছু না। দেখেন আয়রন দিয়ে এই প্রসেসে আপনারা চার্জিং এর পিনগুলো লাগাবেন, কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এই যে মাইক্রোফোন দেখা যাচ্ছে, এই মাইক্রোফোন থেকে সাবধান, এটাতে ভালো করে হিট প্রোটেক্টর ট্যাপ লাগাই নেবেন। এখন না, যখন আপনারা প্রফেশনাল ভাবে কাজ করবেন, এখন তো প্র্যাকটিস পারপাসে করবেন। এখন সবাই একটা একটা করে চার্জিং পিন উঠাবেন, বোর্ডটাকে ক্লিন করবেন, করে আমাকে দেখান। এরপরে একটা একটা পিন বাজার থেকে এনে মিলাই এনে লাগাই দেখাবেন। শুরু করেন।